গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. আমরা প্রতিনিয়ত নিত্য নতুন বাগান বিলাস করছি, বাগান বিলাস দামি দামি ভ্যারাইটি করছি কিংবা নর্মাল ভ্যারাইটি করছি, কিন্তু আপনি যদি বাগান বিলাসে যদি ঠিকঠাক যদি গঠন না দিতে পারেন, যতই ভালো ভ্যারাইটি হোক, ফুল যখন হবে আপনাকে ভালো লাগবে না। আর একটা বিষয়, আমরা দেখব বিভিন্ন ইউটিউবে বিভিন্ন ছাদের ভিডিওতে গাছ দেখে পাগল হয়ে যায় যে আমি এই গাছটা কেন করতে পারি না। তার একমাত্র কারণই হচ্ছে সঠিক সময়ে আমরা সঠিক কাজগুলো করি না। বিভিন্ন রকমের খাবার দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেল কিংবা বিভিন্ন জায়গা থেকে শুনেন, গাছে এই দিতে হবে ওই দিতে হবে, প্রত্যেকটা জিনিসই আপনি কিনে ফেলেন, কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটা জিনিস আপনার কাছে থাকলেও আপনি কিন্তু যথাযথ সময়ে সেটা প্রয়োগ করেন না। আপনি বিভিন্ন ফাঙ্গিসাইড বলুন, অল্টারনেট করে দেওয়ার ব্যাপারটা, সেটাও থাকে আপনার কাছে ফাঙ্গিসাইড, কিন্তু আপনার দেওয়ার সময় হয়ে ওঠে না, এবং যখনই যেখানে যেটা দেখেন ফটাফট কিনে তো নেন, কিন্তু সেটা প্রয়োগ করেন না। ঠিক সেরকমই গাছ, আপনাকে গাছ যদি সুন্দর একটা গাছ তৈরি করতে হয় তার কাটাই ছাঁটাই একদম অনিবার্য, এবং কখন করবেন কাটাই ছাঁটাই সেটা একটা ব্যাপার। এই সময় হচ্ছে বাগান বিলাসের কাটাই ছাঁটাই সেরা সময়। এই সময় আপনি বিভিন্ন গ্রাফটিং করতে পারেন, বিভিন্ন কাটিং বসাতে পারেন, বিভিন্ন গুটি কলম করতে পারেন যারা চারা তৈরি করবো মনে করছেন, কিংবা সব থেকে ভালো একটা গঠন তৈরি করতে পারেন গাছের। আর গাছের যখন গঠন তৈরি হয়ে যাবে তখন দেখবেন শীতের সময়তে এত পরিমাণ ফুল হবে এবং ঝেপে ফুল দিবে যখন, তখন একটা নির্দিষ্ট শেপে যখন গাছটা থাকবে তখন ফুলগুলো দেখতেও ভালো লাগবে। তো চলুন দেখাই আজকে গাছের কাটাই ছাঁটাই কি করে করবেন। অনেকে কমেন্ট করছেন কিংবা ফোন করছেন যে গাছের কোন কোন ডালগুলো কাটবো, কি করে কাটবো, বড় গাছগুলো কাটবো না ছয় ইঞ্চিতে রিপোর্ট করেছি গাছগুলো বড় হয়েছে কাটবো। তো সবই আপনাদের আজকে দেখাবো, কারণ আপনাদের একটু ভয়টা দূর করার ব্যাপার আছে। এই যে এই গাছটা গত বছর আমি এই টবে রোপণ করেছিলাম, তো কাটাই ছাঁটাই করে এরকম একটা ঝোপালো হয়েছিল, আবার গাছের ডালগুলো এদিক ওদিক চলে যাচ্ছে, তাই কাটাই ছাঁটাই করব। তো সেটা আপনাদের সামনে করেই দেখাবো। এর আইডিটা হচ্ছে ক্রিস্টিনা। প্রথমে একদম ঝেপে কেটে দিবেন না, প্রথমে একটু দেখে শুনে কাটবেন, কারণ পরবর্তীকালে কাটা যাবে, কিন্তু কাটা হয়ে গেলে আপনি আর জোড়া লাগাতে পারবেন না। এরকম ফুল থাকা অবস্থাতেও গাছ কেটে দিবেন, কোনো চিন্তার কোনো কারণ নেই। বাগান বিলাস এমন একটা গাছ, যত কাটাই ছাঁটাই করবেন তত ভালো হবে। তবে হ্যাঁ, যেগুলো আমাদের এখনকার যে ভ্যারাইটিগুলো আছে ডোয়াব ভ্যারাইটি, এগুলোকে কাটাই ছাঁটাই কম করতে হয়, কারণ ও এমনিতেই ঝোপালো হয়ে যায়।
যেগুলো আপনার ফুল হয়েছে, যে স্টিকগুলো থাকে সেগুলোও আপনি পরিষ্কার করে নেবেন। আর কাটা ছাঁটাই করার পর কোনো খাবার এই গাছে দেওয়ার দরকার নেই, বিশেষ করে এখন বর্ষার সময়তে কোনো খাবার দিতে হবে না। আপনি নিজে দেখতে পাচ্ছেন গাছটা কিভাবে কাটাই ছাঁটাই হলো। এরপর দেখবেন এর যখন ব্রাঞ্চ বেরাবে এই গাছটাকে দেখতেই অন্য রকম লাগবে একটা। এই হয়ে গেল কাটাই ছাঁটাই। এবার আপনাকে একটু জিনিস করতে হবে, কারণ বর্ষার সময়তে গাছে ফাঙ্গাস অ্যাটাক হয়। এই গাছে কিছু ফাঙ্গিসাইড লাগাতে হবে। এই যে আমি আগে থেকে গুলে রেখেছি, আমি ফাঙ্গিসাইড বেশিরভাগই এই সব জিনিসের জন্য ব্যবহার করি আপনার ব্লাইটক্স। এই কাটা জায়গাগুলোতে একটু ব্লাইটক্স লাগিয়ে দেন। অন্য সময় যখন ভরপুর রোদ হয় তখন দুই একটা ডাল যখন আমাকে কাটতে হয় আমি তখন আর এই ফাঙ্গিসাইড লাগাই না, আর কি হয়ে যায়। কিন্তু এখন বর্ষার সময় ফাঙ্গাল অ্যাটাক প্রচুর হওয়ার চান্স। আচ্ছা, সেম এরকম করে আপনি নিচে আপনার নিচে ফাঙ্গিসাইড লাগিয়ে দিবেন, চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে চারি সাইডটা যাতে ফাঙ্গিসাইড লাগানো যায় সেরকম করে লাগিয়ে দিবেন। আপনারা নিজেও দেখবেন যে আমাদের ঘরে সব কিছু আছে, কিন্তু আমরা সময় সেইগুলো প্রয়োগ করি না। আর যারা ঠিক সময়ে সবকিছু করে দেখবেন তাদের গাছগুলো সুন্দর হয়, গঠনও ভালো, গাছ দেখতেও ভালো হয়। ফুল যখন হয় তখন অন্যের গাছ দেখে সত্যি আমাদের মন খারাপ হয়ে যায় যে আমরা এরকম সুন্দর গাছ কেন করতে পারছি না। এই যে এইভাবে আপনার ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিবেন গোড়ার দিকে, যাতে গোড়া পচার যে সমস্যাটা সেটা একটু দূর হয়। তবে এর মধ্যে ফাঙ্গিসাইড আপনার কাছে যা থাকবে তাই করবেন, কিন্তু সব থেকে ভালো কাজ দেয় ব্লাইটক্স। ব্লাইটক্স ব্যবহার করুন, সত্যি খুব ভালো কাজ দেবে। ওটা তো বড় গাছ দেখালাম আপনাদেরকে। দেখুন এটা সদ্য ছয় ইঞ্চিতে রিপোর্ট করা হয়তো মাস দুয়েক হয়েছে, গাছটা খুবই বড় হয়ে গেছে। এই গাছটাকেও চলুন একটু কাটাই ছাঁটাই করে দিই। প্রথমেই আপনারা ভরপুর কেটে দিবেন না বড় বড় ডালকে, একটু দেখে নেবেন যে ডালগুলো আপনার কাটার মতো হচ্ছে কিনা, তারপর আপনি কাটবেন। এই দেখুন, একটা গাছ কাটাই ছাঁটাই করতে বেশি সময় লাগে না। এখান থেকে দেখে মনে হচ্ছে এই ডালটা একটু বেশি বড়, আবার মেরে দিলেন এখানে।
কমপ্লিট। পাঁচ থেকে ছয় মিনিট লাগে একটা গাছকে কাটতে। তো এইরকম দেখুন, এইভাবে তৈরি করুন। সেম এইগুলোকেও একদম টাইম কিছু নয়, আপনি একটু করে যদি সময় করেন আরামসে আপনার প্রত্যেকটা গাছ হয়ে যাবে। আর একটা গাছ হয়ে গেল দেখুন। আর নিচে ফাঙ্গিসাইডটা দিচ্ছি, এটা তো গাছের কাজে লাগবে লাগবে, তার সাথে সাথে দেখুন একটা সুন্দর দেখতেও ভালো লাগছে। এখানে একটা গাছ দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় গাছ হয়েছে এবং আমি গাছের তলাতে বসে আছি। ছোট গাছ আপনাদেরকে দেখালাম ছয় ইঞ্চি পটে, তারপরে একটা আট ইঞ্চির মাটির টবে দেখালাম, আর একটা দেখুন এত বড় গাছ, দেখুন কত বড় বড় ডাল হয়েছে। দেখুন এই যে ডাল দেখুন কত বড়, ফুল চলে এসছে, কিন্তু ফুলের মায়া একদম করা যাবে না। অনেকেই কমেন্ট করেছেন আপনারা আমাকে যে কি রকম ডালগুলো কাটবে। দেখুন আপনাদের একদম সরাসরি ভিডিও করে দেখা কমপ্লিট। এই যে, আর এই গাছটা বড় হয়ে গেছে, এর আর বাঁধনের প্রয়োজন নেই, খুলে দিলাম। এক দেড় বছরের যেগুলো গাছ থাকবে সেগুলো বিভিন্ন দিকে আপনার বাঁধার জন্য আপনি স্টিক ব্যবহার করতেই পারেন, কিন্তু আস্তে আস্তে যত গাছ বড় হয়ে যাবে দেখবেন এরকম গোড়া মোটা হয়ে গেছে, এই সব গাছগুলোকে আর দরকার নেই। তো দেখুন এত সুন্দর গাছ তৈরি হয়েছে। প্রত্যেকটার আইডি এখন আর বলছি না, তবে এটা হাতের কাছে এখন আছে, আপনাকে বলে দিচ্ছি। এটা হচ্ছে লুইস অথেন, খুব ভালো একটা জাত, ফুলটাও খুব সুন্দর হয়। বাগান বিলাসের যত আইডি আছে তার মধ্যে এটা খুব পছন্দের আইডি আমার, খুব ভালো, খুবই ভালো লাগে এর ফুলগুলো হয় যখন। তো এইভাবে প্রত্যেকটা গাছকে আপনারা কাটাই ছাঁটাই করুন। প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, গাছকে ফাঙ্গিসাইড করুন, পনেরো দিন পর পর, মাসে দুবার অল্টারনেট করে করুন, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড ইউজ করুন, স্যাপ করুন।
ব্লাইটক্স, স্যাপ স্যাপ ব্লাইটক, ব্যাভিস্টিন, বিভিন্ন রকম ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করুন পনেরো দিন পর পর, যা থাকবে আপনার কাছে সেটাই অল্টারনেট করে। আর যদি না থাকে, একটাই থাকে, তো আপনি একটাই স্প্রে করবেন, কিন্তু এখন ইগনোর করবেন না যে আজকাল করব করব করে, আপনারা এখনই করবেন। তো এই ছিল আপনার আজকের ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও আর বড় করছি না। কোনো গাছকে কাটা ছাঁটাই করতে ভয় পাবেন না, কাটা ছাঁটাই করুন, গাছকে সুন্দর তৈরি করুন। দেখুন খুব সুন্দর একটা গঠন তৈরি হবে গাছে। আর এই গাছগুলোতে শীতের সময় যখন ফুল হবে আপনার মন খুশিতে ভরে যাবে যে এইভাবে আপনিও গাছ করতে পারেন। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।